আপনি সকালবেলা যখন বের হয়েছেন পাঁচকিত্তার থেকে, নিমসারে উঠেই আপনি বামে যাবেন।
থেকে নিমসারে উঠেই আপনি বামে যাবেন, দেখবেন বিশ্ব যে রাস্তাগুলো হয়
দেখবেন বিশ্ব রোড যে রাস্তাগুলো হয়, আমাদের কুমিল্লার বিশ্ব রোডের মতো, দেখবেন রাস্তায় গাড়িগুলো কিন্তু স্লো যায় না, খুব স্পিডে যায়।
দেখবেন রাস্তায় গাড়ি স্পিডে যায়,
কথা ঠিক আছে যুবক ভাইরা? খুব স্পিড।
খুব স্পিড।
তো আপনি আপনার বাইকে যাচ্ছেন, সিএনজি নিয়ে যাচ্ছেন, অথবা আপনি আপনার অটো যাচ্ছেন, জাস্ট উঠবেন খুব স্লো।
আপনি আপনার বাইকে যাচ্ছেন, সিএনজি যাচ্ছেন, আপনি আপনার যাচ্ছেন, জাস্ট খুব স্লো, আপনার
আপনার স্পিড কত? মেবি 5 অথবা 10 অথবা 15, সবচেয়ে বেশি 20।
5 10 অথবা সবচেয়ে 20, জাস্ট বামে যাবেন বা ডানে যাবেন,
জাস্ট উঠেই বামে যাবেন বা ডানে যাবেন, খুব স্লোলি উঠছেন ছোট্ট রাস্তার থেকে বিশ্ব রোডে।
বিশ্ব
যখনই উঠতে যাবেন, হঠাৎ করে পেছন থেকে বিশাল লম্বা একটা ট্রাক এসে আপনার বাইকে, সাইকেলে, গাড়িতে, সিএনজিতে, অটোতে এমন একটা ধাক্কা দিয়েছে, একটা ধাক্কায় আপনি মানুষটা 40 হাত দূরে গিয়ে পড়েছেন।
হঠাৎ করে পেছন থেকে বিশাল লম্বা একটা ট্রাক এসে বাইকে, সাইকেল, গাড়িতে, সিএনজি, অটোতে ধাক্কা দিয়েছে, একটা ধাক্কায় মানুষটা 40 হাত একটা ধাক্কা।
একটা ধাক্কায়। নিমসারের সব মানুষ দৌড়ে আসছে, বাঁচাও,
বাঁচাও,
বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ধরো ধরো ধরো, সবাই ধরো।
সবাই
যখন সবাই আপনার কাছে আসছে, দেখছে এক ভয়ঙ্কর পরিস্থিতি।
কাছে আসছে,
আপনার মাথা রাস্তার পিছে লেগে মাথা থেতলে গেছে একেবারে, চতুর্পাশ দিয়ে গল গল করে রক্ত বের হচ্ছে।
মাথা লেগে গেছে, বের হচ্ছে।
আমি তো শুনলাম গত কয়েকদিন আগে আপনাদের এইখানেই এই এলাকার একজন ছেলে নতুন বাইক কিনেছিল, রাস্তা পার হয়ে এদিকে আসতে লেগে মেরে দিয়েছে, শেষ হয়ে গিয়েছে।
কয়েকদিন আগে এইখানে একজন কিনেছিল, আসতে লেগে শেষ হয়ে গিয়েছে।
এখানকারই কথা, রক্তে রক্তাক্ত হয়ে গেছে পুরো রাস্তার জায়গাগুলো।
এখানকারই কথা, রক্তে রক্তাক্ত হয়ে গেছে রাস্তা জায়গাগুলো
সবাই আপনাকে কোনো মতে ধরে অ্যাম্বুলেন্সকে এমার্জেন্সি কল দিয়ে মেডিকেল নিয়ে গিয়েছে।
দিয়ে মেডিকেল নিয়ে গিয়েছে।
24 ঘন্টা পর suddenly you have just opened your eyes, চোখ খুলেছেন, কই আসলাম?
24 ঘন্টা suddenly you have your eyes, হয়ে আসলাম।
চতুর্পাশে দেখছেন ডানে বামে সামনে পিছনে, but the fact is you can not see anything clearly.
চতুর্পাশে দেখছেন ডানে বামে সামনে পিছনে। The fact is, see clearly.
সব ঝাপসা, মাথায় যে বাড়ি খাইছেন সব ঝাপসা, সব ঝাপসা।
সব ঝাপসা, সব ঝাপসা, সব ঝাপসা।
অনেকক্ষণ চোখ বন্ধ করে আবার চোখ খুলেছেন, এবার একটু ক্লিয়ার দেখা যায়।
অনেকক্ষণ চোখ চোখ খুলেছে, এবার একটু ক্লিয়ার দেখা যায়।
দেখছেন যে রুমে আপনি আছেন, রুমের চতুর্পাশের দেওয়ালগুলো সব সাদা, গেট সাদা, দেওয়াল সাদা, ছাদ সাদা, বেডের কভারটা পর্যন্ত সাদা।
যে রুমে আপনি আছেন, রুমের চতুর্পাশে সব সাদা, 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 পর্যন্ত সাদা।
ভাবছেন যে আমি আসলাম কোথায়, ছিলাম কোথায়, আসলাম কোথায়?
আসলাম কোথায়, আসলাম কোথায়?
তো দূর থেকে দেখছেন যে গেইটে আপনার বেড রাখা আছে বরাবর, গেইটে লম্বা করে লেখা আছে এই রুমটার নাম হচ্ছে ICU, life support.
গেটে আপনার গেট আছে বরাবর, গেটে লেখা আছে, তার নাম হচ্ছে Life support.
জীবনের শেষ মুহূর্তে আপনি পদার্পণ করে ফেলেছেন।
শেষ মুহূর্তে আপনি করে ফেলেছেন।
কুমিল্লার সেই যুবকটা সেই দিন
কুমিল্লার সেই সেই দিন
ভাববে যে আমি আমার জীবনে কত অন্যায় করেছি, কত জুলুম করেছি, জেনা করেছি, পাপ করেছি, ব্লু ফিল্ম দেখেছি, কত অন্যায় আমি আমার জীবনে করেছি, সব স্মরণ হবে।
করেছি, করেছি, পাপ করেছি, দেখেছি, আমি আমার জীবনে করেছি। হবে
আর দুই চোখ দিয়ে পানি ঝরবে যে আমি আমার জীবনটা ইমানের পথে কেন চালাইনি।
কেন চালাই?